1971 সালের যুদ্ধের পর থেকে এদেশের মানুষ যখন যে সরকার এসেছে ওই সরকারের হাত থেকে বাঁচার জন্য বারবার আর্তনাদ করে বলছেন, এজন্যই কি আমরা যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি? হয়তোবা দেশটি পরিপূর্ণভাবে স্বাধীন হয়নি। তাহলে কোন দিন স্বাধীনতার পূর্ণতা লাভ করবে? যেদিন মানুষ মুক্ত মনে কথা বলতে ও লিখতে পারবে। শুরু হলো অপেক্ষা সেই দিনের। আসলো 2024 সাল, শুরু হলো কাঙ্ক্ষিত স্বাধীনতার যুদ্ধ। অবশেষে 5ই আগস্ট আবার এদেশ স্বাধীন হলো। কিন্তু যারা এই স্বাধীনতাকে পূর্ণতা দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন, তাদের চেষ্টাকে ব্যর্থ ও কলঙ্কিত করার জন্য কিছু কিছু ইউটিউবার উঠে পড়ে লেগেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে ভুল পথে ঘুরিয়ে দেওয়ার জন্য নানাবিধ ষড়যন্ত্র করছেন। দয়া করে এদেশের মানুষের অনেক দিনের আশা আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে দিবেন না।